আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 10শে এপ্রিল, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপে কালবৈশাখী ঝড় হবে। সেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগরের উপরে যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু বর্তমানে আস্তে আস্তে বিশাখাপাটনামের উপরের দিক থেকে চলে যাচ্ছে কলকাতা এবং সেখান থেকে আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় হবে সেটার একটা বিশেষ আপডেট। চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ থেকে শুরু করে সৈয়দপুর, দিনাজপুর, রংপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়ার আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং ঝড় বৃষ্টি হবে। এছাড়াও বিরামপুর, পীরগঞ্জ, এছাড়াও বালুরঘাট, ছড়াগাছাড়, রাজীবপুরের আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা এবার দেখব যে 11টা, 12টা, 1টার দিকে আমাদের বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সেটাও চলুন এক নজর আমরা দেখে আসি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে রংপুরের আশেপাশ দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা না থাকলেও ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, মহাদেবপুরের আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিশমপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদানের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মোংলা থেকে শুরু করে সায়েমনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বিকেল 5টা 6টার দিকে কিন্তু কলকাতার সমস্ত জায়গায়, অর্থাৎ কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কালবৈশাখী ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা এবার দেখতে পাচ্ছি কলকাতা, বাংলাদেশের রংপুরের সাইডে থেকে শুরু করে কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের মতোই ছিল ভিডিও। আগামীকাল শুক্রবারের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।